হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Rubel Sheikh. Welcome to my YouTube channel new biker Rubel vlogs and my Facebook page S D R S Rubel two point zero. তো আজকে ফ্রাইডে, আসছিলাম একটু অফিসে, কাজ ছিল। তো কাজ শেষ করে এখন আবার বাসায় রওনা করলাম। তো আজকে রাস্তায় যাবার পথে কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আসলে বর্তমানে এমন অবস্থা হয়েছে, আর আপনারা তো জানেন যে বিশেষ করে টেসলা, যেগুলো হচ্ছে অটো রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা, ওগুলো যে কি করে, এই যে বলতে না বলতে একটা সামনে পড়ে গেল। তাদের মানে ভাবসাব এমন, তারা হচ্ছে মনে হয় যে বিমান চালায়, এরকম একটা অবস্থা নিয়ে তারা আসলে চালায় রিক্সাগুলা। তো তাদের ব্যাপারে কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব। যেহেতু আমার আমি যেই রাস্তায় যাই ওই রাস্তায় যেতে অনেকগুলো অটো পড়ে, ঠিক আছে? আর ওই রাস্তাটাই মূলত অটো রিক্সা এগুলোর জন্য, ঠিক আছে, বিশেষ করে। তো এখন আসলে শুধু কোনো রাস্তা বেঁধে নাই যে এই রাস্তা বেঁধে এদিকে অটো চলে বেশি, এরকম না। এখন মেইন রোডে সব জায়গাতেই অটো চলে, ঠিক আছে? আর কিছু জনগণ, কিছু পাবলিক আছে যারা হচ্ছে মানে হুটহাট করে দৌড় দেয়, হুটহাট করে রাস্তা পার হয়, ডানে বামে তাকায় না। হ্যাঁ, তো দেখি আসলে রাস্তায় যাবার পথে দেখি, তো দেখি বাসায় যাবার পথে কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তো বর্তমানে কোনো সার্জেন্ট পুলিশ হেলমেটের সাথে ক্যামেরা দেখলে তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে যায়। তো আমি এই ব্যাপারটা বুঝতে পারি না যে তারা কেন ক্ষিপ্ত হয়। আসলে তাদের কিছু কার্যকলাপ হেলমেটের ক্যামেরায় ধরা পড়ে যায়, এই জন্য তারা অনেকটা ক্ষিপ্ত হয়ে যায়, ঠিক আছে? তো তাদের একটু রাগ থাকে মনে সবসময় যে তাদের কার্যকলাপগুলো ক্যামেরা বন্দি হয়ে যায়, আর ওগুলো হচ্ছে বাইকাররা পাবলিক করে দেয়, ঠিক আছে? তাতে করে তাদের মানহানি হয়, ঠিক আছে, তাদের সম্মানহানি হয়। এই জন্য মূলত তারা একটু ক্ষিপ্ত হয়ে যায়। আসলে বাইকারদের সাথে তারা খারাপ আচরণ না করলেই পারে। অনেক সময় দেখা যায় যে বাইকারদের সাথে সব কিছু ঠিক থাকা সত্ত্বেও তারা খারাপ আচরণ করে। আবার কিছু বাইকার আছে খুব খারাপ, তারাই সার্জেন্ট পুলিশের সাথে খারাপ আচরণ করে, ঠিক আছে? তো ভালো মন্দ এগুলো নিয়েই তো আসলে মানুষের জীবন, বা ভালো মন্দ থাকবে এটাই স্বাভাবিক। হ্যাঁ, তবে বেশিরভাগই হচ্ছে পুলিশ সার্জেন্ট, তাদের ভিতরেই বেশিরভাগ একটু উগ্র মেজাজি মানুষ পাওয়া যায়। আর বাইকাররাও তো আছে, অনেক বাইকাররাই আছে আসলে খুবই খারাপ, তাদের বাইক চালানো খুব রাফ, আর তারা দুর্ব্যবহার করে মানুষের সাথে, ঠিক আছে? সার্জেন্ট পুলিশ এগুলো কিছুই মানে না, ঠিক আছে? তো যাই হোক, দেখি এখন আছি সায়েন্স ল্যাব সিগনালে। তো যেতে যেতে আপনাদের সাথে অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো বিশেষ করে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বাসগাড়িটা দাঁড়াইছে। তো এখানে সকালবেলা মূলত এখানে আইসা ওই যে বাসগাড়িগুলো দাঁড়াই থাকে। এই যে এখন তো মোটামুটি আস্তে আস্তে যাইতেছে, তো আজকে যেহেতু অফ ডে, শুক্রবার দিন। তো এই যে ওই যে সামনে একটা আসতেছে সাভার, সাভার থেকে মানে সাভার পরিবহন আর কি, ঠিক আছে? ঠিকানা ঠিকানা পরিবহন মনে হয় সাভার থেকে আসে গাড়িগুলো। এই দেখেন কোন জায়গায় দাঁড়াইছে, এখানে কিন্তু বাস থামার কোনো নিয়ম নাই, ঠিক আছে? এই দেখেন, এই যে পিছে কিন্তু অলরেডি সিগন্যাল পড়ে গেছে।
পিছনে কিন্তু অলমোস্ট জ্যাম লেগে গেছে দেখেন, দুইটা বাস আড়াআড়ি করে কোন জায়গায় দাঁড়াইছে দেখেন। মানুষ আসার মতো কোনো আর অবস্থা আছে? পিছের যে গাড়িগুলো আসবে তাদের কোনো ব্যবস্থা আছে? দেখেন এই যে দেখেন, এই যে, ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। আসলে রাস্তায় এখন চলাটাই টাফ। হ্যাঁ, রাস্তায় যে এখন মানুষ কিভাবে চলবে। তো যাই হোক, এখানে হচ্ছে সার্জেন্ট মামারা বসে থাকে, এই যে আছে, হ্যাঁ, নাই হয়তো বা কেউ পিছনে, যেহেতু অনেক রোদ, তারা ছায়ার ভিতরে আছে, ঠিক আছে। আরেকজনে কেমন করে কোন দিকে যাইবো কইতেই পারে না। কোথায় যাবেন আগে সিদ্ধান্ত নেন, কোথায় যাবেন। মানে এই ধরনের বাইকারদের জন্য আসলে রাস্তাঘাটে সমস্যায় পড়তে হয়, ঠিক আছে। সে কোথায় যে যাবে সে নিজেও বলতে পারে না সে কোথায় যাবে। হ্যাঁ, তার তো আগে সিদ্ধান্ত নিতে হবে যে আমি ডানে যাব, বামে যাব, সোজা যাব, সে নিজেও জানে না কোথায় যাবে। তো যাই হোক, যাচ্ছি, তো দেখি আমার সাথে আজকে আর কি কি ঘটনা ঘটে। যেহেতু আজকে অফ ডে, রাস্তায় গাড়ি ঘোড়া একেবারেই কম, ঘোড়া না সরি গাড়ি, হ্যাঁ গাড়ির চাপ একবারেই কম, ঘোড়া এখন খুব কমই দেখা যায়, কারণ ঘোড়া আমরা যদিও দেখতে পাই গুলিস্তানের দিকে গেলে দেখতে পাই, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, যাচ্ছি, দেখা যাক। আচ্ছা, এই যে আরেকটা ব্যাপার লক্ষ্য করেন, এই কোন ভদ্রলোক, এই যে দেখেন, এই এই যে বোতলটা দেখছেন, এই যে মুখা লাগায়া তারপর হচ্ছে ফেলে দিছে, এই বোতল বাতাসে দুলতেছে। এই বোতলটা যদি কোনো বাইকের সামনে চাকায় পড়ে, সেক্ষেত্রে এই বাইকটা কিন্তু অলমোস্ট যে কোনো টাইমে স্লিপ করবে আর ওই বাইকার পড়ে যাবে, বাইকার পড়ে গিয়ে একটা দুর্ঘটনা ঘটবে। হতে পারে তার পাটা ভেঙে যেতে পারে, পিছন থেকে সে পড়ে যাওয়ার কারণে পিছন থেকে একটা গাড়ি এসে খুব জোরে মেরে দিতে পারে, ঠিক আছে। এই যে এই যে ভদ্রলোক হচ্ছে এই যে বড় পাইপ নিছে, কিন্তু মাথায় একটু লাল নিশানা বেঁধে দেওয়া উচিত ছিল, সেটা হয়তো বা বুঝতে পারে নাই, ঠিক আছে। তো যাই হোক, এরকম টুকিটাকি কিছু এক্সপিরিয়েন্স বা কিছু ঘটনা শেয়ার করবো আপনাদের সাথে। আর এটা হচ্ছে জিগাতলার মোড়, আমি জিগাতলা দিয়ে এখন বামে ঢুকবো। তো অলমোস্ট কি এখানে জ্যাম লেগে গেছে নাকি? হ্যাঁ অলমোস্ট। এই দেখেন, এই সামনে একটা রিক্সা আর আড়ি করে বসে আছে, সে মনে হয় ডানে যাবে। দেখেন মানুষের মানে মন মানসিকতা এরকম, রাস্তাটা পুরো ক্লিয়ার, দেখেন কোনটা দিয়ে ঢুকাই দিচ্ছে। এই যে দেখছেন, এই হচ্ছে অটোওয়ালা, এই যে খালাম্মা অটো চালাইতেছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আসলে বললাম না, রাস্তায় চলতে গেলে রাস্তার অনেক এক্সপিরিয়েন্স থাকা দরকার। বিশেষ করে অনেক সময় যে সমস্ত বাইকাররা কখনো ভুল খুব কম করে, কখনো করে না তা না, ভুল মানুষ বলতে সকলের ভুল হয়, ভুল ত্রুটি হয়, এটা স্বাভাবিক। কিন্তু অনেক বাইকাররা ভুল না করা ক্ষেত্রেও সে হচ্ছে ওই বাইকারের উপরে সম্পূর্ণ দোষ আইসা পড়ে, ঠিক আছে। আর অটোওয়ালা মামারা, যাদেরকে বলা হয়েছে টেসলা, হ্যাঁ, তারা তো মনে করেন ডানে তাকায় না বামে তাকায় না, হুটহাট করে ঢুকাইয়া দেয়, ঠিক আছে? তাদের কোনো কথাই নেই, তাদের কোনো কথাই নেই।